আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বড় পরিসরে দান করার অভিনব আইডিয়া। দেখা গেছে অনেকেই আমাদের কিছুদিন আগে একটা খবরে দেখলাম যে একজন ঢাকার ভিতরে মেহমান খানা বানাইছেন। তো এটা দেখে অনেক ভালোই লাগলো যে মেহমান খানা বলতে অনেকেই থাকার সুযোগ হয় না, ঢাকা শহরে হোটেল ভাড়া দিয়ে থাকার মতো অনেকের অ্যাবিলিটি থাকে না, তাদের জন্য মেহমান খানা বানাইছেন, এটা অনেক ভালোই লাগলো। কিন্তু অনেকের আমি মনে করি যে যারা বাংলাদেশের দাতব্য সংস্থা আছেন, যারা যেমন আস-সুন্নাহ ট্রাস্ট বা আস-সুন্নাহ ফাউন্ডেশন বা এই জাতীয় যারা আছেন, যে দেখা গেছে বিনামূল্যে মানুষের সেবা দান করেন, তো তারা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আমার আমার ওপিনিয়ন হলো যে আমি আমার মাথায় একটা আইডিয়া হলো যে বিভিন্ন সারা বাংলাদেশের যে চৌষট্টিটা জেলা, ওই সমস্ত জেলার মধ্যে যদি এক একটা মসজিদকে টার্গেট করে প্রত্যেকটা দায়ী যারা আছেন, যারা এই সমস্ত দাতব্য সংস্থাগুলো চালান, তারা যদি প্রত্যেকটা মসজিদকে টার্গেট করে যে এই মসজিদটাকে আমি কমপ্লেক্স বানাবো, পাশাপাশি দুইটা তালা রাখবো যাতে পুরুষ এবং মহিলা আলাদা আলাদা থাকার ব্যবস্থা করা যায়, তাহলে কি হবে, সদকায়ে জারিয়া স্বরূপ এটা কেয়ামতের কেয়ামতের আগ পর্যন্ত এই এই সদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন। হ্যাঁ, বা বড় বড় যে সমস্ত কোম্পানি আছেন, যেমন আকিজ গ্রুপ, বসুন্ধরা গ্রুপ বা বড় ধরনের যে সমস্ত কোম্পানিগুলো আছেন, তারাও যদি হেল্প করতে পারেন তাহলে কি হবে, আপনার ইনকামের পাশাপাশি মানুষের এটা উপকারার্থে কাজ হবে। এমনকি মানুষের দোয়া, এটা তো বলার অপেক্ষা রাখে না। দেখা গেছে যে অনেক বড় বড় কোম্পানি কোটি কোটি টাকা কামাই করেন, কিন্তু অনেকেই দুর্ঘটনাবশত রাখতে পারেন না। কিন্তু এই দান সৎকাগুলো আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার রহমতে আপনার সম্পদও প্রোটেক্ট পাবে, আর আপনার জীবন অনেক সুন্দর হবে বলে আমি মনে করি। দেখা গেছে অনেকেই দান করার জায়গা পান না, যে দেখা গেছে অনেক টাকা পয়সা হয়েছে, কিন্তু এই ধরনের যদি চেষ্টা করেন বা যারা এই দাতব্য সংস্থা আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন বা বড় বড় যে সমস্ত দায়ী আল্লাহ ওনাদের যে সমস্ত দাতব্য সংস্থাগুলো খুলেছেন, মাদ্রাসার পাশাপাশি এই সিস্টেমটা চালু করলে মানুষ, সাধারণ মানুষের অনেক উপকার হবে। থাকার, খাওয়া, খাওয়াটা হয়তো ওনার ব্যবস্থা করলো, কিন্তু থাকার ব্যবস্থা করতে পারলে দেখা গেছে ঢাকার বাইরে থেকে বা ঢাকার মধ্যেও অনেকে লোক আছেন যে দরিদ্র, দেখা গেছে মামলাগত কারণে বা বিভিন্ন ধরনের কারণে ঢাকার বাইরে যেতে হয়, হঠাৎ করে রাত কাটাবে, তার রাত কাটানোর মতো পরিস্থিতি পরিস্থিতি থাকে না, হোটেলে থাকতে গেলে ছয় সাতশো টাকা গুনতে হয়।
তাদের জন্য এটা অনেক, অনেকের জন্য এটা কষ্টকর হয়ে দাঁড়ায়। অফিসের কাজে যায়, দেখা গেছে রাত কাটানো ছাড়া উপায় থাকে না, আসার পরিস্থিতি থাকে না বা ছিনতাই হওয়ার ভয় থাকে। এই ধরনের পরিবেশে যদি আপনার দাতব্য সংস্থাগুলো যদি এরকম বড় কমপ্লেক্সওয়ালা মসজিদ নির্মাণ করে দেন, পাশাপাশি মানুষের পুরুষদের থাকার, মহিলাদের থাকার আলাদা ব্যবস্থা করে দেন, তাহলে যেই সওয়াবটা আসবে মানুষের অন্তর থেকে আসবে, এই সওয়াবের মানে হিসেব আপনি মানে কম্পিউটারের গুণে শেষ করতে পারবেন না। অতএব যারা দাতব্য সংস্থা আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ যে আপনারা দয়া করে এই সিস্টেমটা চালু করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান ফিদ দারাইন।